বক্সনগর ও বিশালগড়ের নাড়ুরবাড়ি চৌমুহনী এলাকায় সোমবার সংঘটিত সংঘর্ষ এবং রাস্তা অবরোধের ঘটনায় এলাকা জুড়ে তীব্র উত্তেজনা সৃষ্টি করেছে। বক্সনগর মণ্ডলের সহসভাপতি বরুণকান্তি লস্কর তার রাজনৈতিক স্বার্থে এই ঘটনার প্রধান উস্কানিদাতা হিসেবে অভিযোগের সম্মুখীন হয়েছেন। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের পর ভেলুয়ারচর গ্রাম পঞ্চায়েতের শপথ অনুষ্ঠান চলাকালে বরুণকান্তি লস্কর তার অনুগতদের প্রধান এবং উপপ্রধান হিসেবে নির্বাচন করানোর প্রয়াস করেন। তিনি প্রথমে কয়েকজন নির্বাচিত মেম্বারদের ভুল বুঝিয়ে তাদের গোপন স্থানে নিয়ে যান, যার ফলে শপথ অনুষ্ঠানে উপস্থিত 11টা নাগাদ পাঁচজন মেম্বার অনুপস্থিত ছিলেন। এই পরিস্থিতি বিশাল চাঞ্চল্যের সৃষ্টি করে। অনুপস্থিত মেম্বারদের উপস্থিত করিয়ে বরুণকান্তি লস্কর তার মত অনুযায়ী প্রধান এবং উপপ্রধান নির্বাচনের জন্য চাপ দেন। দীর্ঘ আলোচনার পর উত্তর দিকের মণি বর্মন নামের এক মহিলাকে প্রধান এবং দক্ষিণ দিকের অনিল দাসকে উপপ্রধান হিসেবে নির্বাচন করা হয়। প্রধান এবং উপপ্রধান নির্বাচনের পর দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ শুরু হয়, যার ফলে লক্ষ্মীদেব নামের এক মহিলা এবং তার ভাইপো সুভাষ দেব নিতু আহত হন। সংঘর্ষের পর বরুণকান্তি লস্কর তার সমর্থকদের নিয়ে রাস্তার টায়ার জ্বালিয়ে প্রতিবাদ করেন এবং রাস্তা অবরোধ করেন। সেই সময় বরুণকান্তি লস্কর এবং তার সমর্থকেরা উপস্থিত সাংবাদিকদের সামনে বিধায়কের বিরুদ্ধে অশালীন মন্তব্য করেন এবং দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেন। এই সংঘর্ষের পর থেকে এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে। উপপ্রধান অনিল দাসের সমর্থকরা বরুণকান্তি লস্করের কর্মকাণ্ডে ক্ষুব্ধ হয়ে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে বলে খবর পাওয়া গিয়েছে। এই পরিস্থিতিতে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক বিরাজ করছে এবং ভবিষ্যতে আরও সংঘর্ষের আশঙ্কা রয়েছে। ঘটনার পর স্থানীয় থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। জেলা পুলিশ সুপারও ঘটনাস্থলে উপস্থিত থেকে অবরোধকারীদের সাথে কথা বলেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। এলাকায় আইন শৃঙ্খলা বজায় রাখতে এবং সম্ভাব্য সংঘর্ষ প্রতিরোধে পুলিশ তৎপর রয়েছে। তবে পরিস্থিতি এখনও অস্থির এবং এলাকাবাসীর মধ্যে চরম উদ্বেগ বিরাজ করছে। এই ঘটনা প্রমাণ করে যে রাজনৈতিক স্বার্থ কিভাবে একটি এলাকায় অস্থিরতা ও সংঘর্ষের সৃষ্টি করতে পারে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।